এখন ঘড়িতে বাজে সকাল 5টা 40। তো এখানে দেখো মা মেয়ে দুজনেই ঘুম থেকে উঠে পড়েছি, কারণ মাম্মামের আছে স্কুল, ঘুম থেকে তো উঠতেই হবে সকাল করে। মাম্মামকে স্কুল যাওয়ার জন্য রেডি করতে হবে। এখানে দেখো প্রথমেই মাম্মামের টিফিনটা রেডি করে ফেলেছি। তো টিফিনে দিয়েছি কলা আর মধু বিস্কুট। আর এদিকে দেখো মাম্মামকে ঘুম থেকে তুলে ব্রাশ ট্রাশ করে মুখ টুক ধুইয়ে দিয়েছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। কেমন আছে সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। আমার চ্যানেলে আবার একটা নতুন ভিডিও, সকল বন্ধুকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন জানাই। তো এখানে দেখো আমি টিফিনটা দিলাম ব্যাগের মধ্যে ভরে, আর এদিকে মাম্মামকেও ড্রেসটা পরিয়ে দিয়েছি। এবার খাইয়ে দেবো মুড়ি। তো মুড়ি আজকে আমার মাম্মামকে মিষ্টি দিয়ে খাওয়াচ্ছি, পানি দিয়ে ভিজিয়ে। তো মাম্মাম তো স্কুল চলে গেছে। তো এখানে বরমশাই দিয়েছিল নদীতে জাল, তো চিংড়ি মাছ পড়েছে দেখো কত, তো 500-র মতো হবে চিংড়ি মাছ পড়েছে। তো এই মাছগুলো এখন আমাকে বাছতে হবে। তো চিংড়ি মাছ খেতে তো কম বেশি আমরা সবাই পছন্দ করি, কিন্তু চিংড়ি মাছ বাছতে কিন্তু খুব একটা সবাই পছন্দ করি না, খুবই কষ্ট লাগে। আমার তো মানে ভীষণই বিরক্ত লাগে। অন্যান্য মাছগুলো বাছতে কিন্তু আমার বেশ ভালো লাগে, আর চিংড়ি মাছটা কেন জানি না খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আর বাছতে কিন্তু খুবই বিরক্ত লাগে, কিন্তু কিছু করার নেই, বাছতে হবে। আর চিংড়ি মাছগুলো দেখো, চিংড়ি মাছগুলোর মধ্যে একটাও কিন্তু নোংরা নেই, পুরো ফ্রেশ চিংড়ি মাছ। আর মাছগুলো কিন্তু খুব একটা ছোটো ছোটো নয়, বড় বড় আছে। তো 500-র মতো চিংড়ি মাছ তো একদিনে তো খেতে পারবো না, তো বেশ কদিন মানে 2-3 দিন তো বটেই চিংড়ি মাছের অনেক রকম রেসিপি করে খাওয়া হবে। তো যদি আজকে একটু কষ্ট করে বেছে রাখি, তো যাই হোক যত কষ্টই হোক চলো মাছগুলো বেছে নিই। বেছে কিছু মাছ রান্না হবে আজকে, আর কিছু ভেজে ফ্রিজে ভরে রাখবো। আর এই দেখো মাছগুলো সত্যি দেখো খুব সুন্দর। তো মানে সবসময় এরকম এত সুন্দর মাছ কিন্তু পড়ে না, জাল রাখে পড়ে না। তো এখানে দেখো এই কটা মাছই আমার সবে বাছা হয়েছে,
এখনও এতগুলো মাছ কিন্তু বাছতে আমার বাকি আছে। তো যাই হোক চলো মাছগুলো বেছে নিই। তো আজকে আমি যাব একবার মামামের স্কুল, তো ফিস জমা দেওয়ার ডেট আছে, তো বরমশাই যাবে, তো তার সাথেই যাব। আর এদিকে দেখো এত বৃষ্টি হচ্ছে, ঠান্ডায় মুখ চোখ পুরো ফুলে গেছে।
আর এইদিকে দেখো আমাদের ঘর দৌড়ের অবস্থা কিন্তু ভীষণই খারাপ, কারণ বাড়ি ভেঙে বাড়ি করার ঝামেলা কিন্তু প্রচুর, তো যারা করছে তারাই জানো। তো যাই হোক মাকে মাছ বেছে ধুয়ে দিয়ে চলে এসেছি, মা রান্না করছে। আর এখন আমি আছি এখানে দেখো একলক্ষী বাজার। তো আমি চলে এসেছি, আমার পিছনে দেখো দেখতে পাচ্ছ মামামদের স্কুলের অফিস রুম, আর বড়মশাই গেছে ভেতরে তো মামামের স্কুল ফিসটা জমা দেওয়ার জন্য। তো আমি একবার যাব ওপরে, মানে দোতলাতে মাম্মামদের ক্লাসরুম, তো ম্যামেদের সাথে দেখা করার জন্য। তো মাম্মামের পড়াশোনা সব কিছু ঠিকঠাক আছে নাকি জানার জন্য তো মাঝে মধ্যে আমি কিন্তু একবার করে আসি। তো যাই হোক আজকে এই পর্যন্তই রাখছি। তো ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দেবে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।